Good morning everyone, আজকে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে রবিবার, এখন সকাল 9টা 10-15 বাজে। এখন আমি টিফিন করব। বিছানা টিছানা তুলে দিয়েছি, ছেলে মেয়ে ড্রয়িং ক্লাসে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো। রান্নাঘরে চলে এসেছি টিফিন বানাতে। তো এগরোল বানাবো, বানাচ্ছি, বানিয়ে নিই। টিফিন কমপ্লিট। তো দেখে নাও, এগ রোল করেছি, টিফিন খাবে এখন মাম্মাম। ড্রয়িং ক্লাস থেকে চলে এসেছে। এই যে মাম্মাম খেতে বসেছে, ছেলেরটা আমারটা। তো দাদা দোকান থেকে কত কিছু নিয়ে এসছে,
Frooti, cake, butter bite, chocolate biscuit, অনেক কিছু।
মাম্মামের খাওয়া দাওয়া স্টার্ট। কেমন খাচ্ছ? ভালো। ব্রেকফাস্ট করে আবার রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না বান্না করব। স্টার্ট করে দিয়েছি। এই যে মুসুর ডাল তোমাদের দাদা বাজার থেকে কত কিছু নিয়ে এসছে, অনেক সবজি নিয়ে এসছে।
ডাল বসিয়েছি।
কি কি নিয়ে এসছে সেটা দেখ।
সে পটল, চিচিঙ্গা, ঝিঙে,
ডালটা তো বসিয়ে এসছি, এখন সবজিগুলো কেটে নিই।
কুমড়ো পেঁয়াজ কেটে নিয়েছি, কুমড়োটা ভাজবো। আর এই যে ডালটা সোমবার দিয়ে দিয়েছি, ডালটা হচ্ছে।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। দেখ কি রান্না করলাম,
মুসুর ডাল, চিকেন, কুমড়ো ভাজা, তারপর পরে আসছে।
খেয়ে নিই, গুড আফটারনুন সবাইকে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, রেস্ট টেস্ট নিয়ে এখন একটু মুড়ি টুড়ি খেলাম, খেয়ে দিয়ে এখন পড়তে বসবে। চলো আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
টাটা।
আর মেয়েকে একটু পড়াই। টাটা।